আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে কি আলু কাটতেছেন এগুলা?
এটা রোমানা ভাই, এটা ঢাকায় যাবে ভাই।
এটা কোথায় যাবে? ঢাকায় যাবে।
হ্যাঁ, তিন মিল,
রোমানা এটা কি তিন মিল না বিশ? তিন মিল। এটা কত করে বস্তা কিনছেন?
হাজার টাকা বস্তা ভাই।
হাজার টাকা বস্তা।
জি,
আর আপনার যে পাকড়ি যে তিন মিলটা এটা,
পাকড়ি আলু ভাই ভালোটা, একদম ভালোটা হলে আপনি হাজার থেকে হাজার পঞ্চাশ এইরকম কেনা বেচা হচ্ছে।
আর স্টিকের বাজারটা
স্টিকের বাজার কালকে গেছে ভাই, প্রথমে গেছে সাতশো আশি টাকা, পরে আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ,
বাজার আর একটু বেশি ছিল, এটা কমার কারণ?
কমার কারণ ভাই আপনার ওই নেপালে কিছুদিন আলু গেছিল, এই জন্যে একটু হঠাৎ করে দাম বাড়ছে। তারপর নেপালে কিছু আলু যাওয়ার জন্য মনে করেন কোলেস্ট্রল আলু আর আল্লাহর রহমত আটকিল না, সব আল্লাহর রহমত বের হয়ে যাবে, আর সমস্যা হবে না।
তো আরও একটু যদি নেপাল আলু নেয় সেক্ষেত্রে কি?
তাহলে ভাই আলুর দাম আবার আপনি ওই আপনি যেই দাম ছিল এগারোশো, আপনার ওই হাজার এগারোশো টাকায় লাগবে, সমস্যা নেই।
হ্যাঁ, ও, তো নেপাল
এই বারকার দেশ যদি আমাদের বাংলাদেশে যদি এরকম সাহায্য করতো তাহলে কৃষকের এই অবস্থা হতো না, বুঝছেন?
বাইরের দেশ না?
জি,
আপনার এতে কি আপনাদের কোনো চাওয়া পাওয়া থাকে যে নেপাল?
চা পাওয়া তো থাকে আমাদের, মানে এত কষ্ট করে আলু আবাদ করে আপনি সব জিনিসের দামই বাড়ে। দেখেন আজকে আলু বিক্রি করলাম মনে করেন সাতশো আশি টাকা কিংবা আটশো টাকা, দিয়ে তো এক বস্তা সাড়ে টাকা হয় না। এটা আমরা অনেক ক্ষতিগ্রস্ত ভাই, বুঝছেন? বাইরের দেশ যদি আলু টানে অটোমেটিক আমরা আল্লাহর রহমত দশ টাকা কৃষকরা পাবো। এতে আমরা আমাদের দাবি একটাই, আমাদের ফসলগুলো যেন বাইরে যায়, ন্যায্য মূল্যে যেন কৃষক দাম পায়, এটাই আমাদের চাপ, আর কিছু বেশি না।
তো যেটা সরকারের নিয়ম অনুযায়ী, স্টোর মালিকদের নিয়ম অনুযায়ী যে পনেরোই ডিসেম্বর পর্যন্ত চালু রাখেন।
জি,
তো গতকালকের যে নিউজটা আমি দেখলাম যে টিভিতে আইন উপদেষ্টা বলতেছে যে তিরিশে ডিসেম্বর পর্যন্ত আলু স্টোর চালু রাখা হোক, এতে কি আপনি মনে করেন
ঘটনা কি এটা এমন যিনি বলছে এটা অনেক ভালো কথা বলছে। পনেরো তারিখ মানে আরো পনেরো দিন বেশি দেওয়ার কারণে মনে করেন অনেক কৃষকের আলু মনে করেন ভালো থাকবে, মানে এতে আলুটাও বের হয়ে চলে যাবে, বুঝছেন?
আলু আর আর
আর আল্লাহর মতো আলু আটকিবে না। আগুন যদি অলরেডি হাওয়া বন্ধ করে দেয় অটোমেটিক গাছ টেকাবে আর পাটির আলু নিতে যাবে না। যদি পনেরো তারিখ বন্ধ, যদি পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত যদি খোলা রাখে, আলু আলু আপনি বের হয়ে চলে যাবে। এটা ভালো একটা উদ্যোগ, বুঝছেন?
সরকারি?
জি।